পরকালের জান্নাতে ভোগ বিলাস যারা করবে, এই দুনিয়ার কর্মক্ষেত্র বানাইয়া পরকালে যাদেরকে দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষেরা রে, আমি আল্লাহ দুইটা জিনিস জান্নাতে দিব। এক নম্বর হলো স্বাস্থ্যের কোনো সমস্যা নাই, আর তোমার ডায়াবেটিস থাকবে না, তোমার বহুমূত্র থাকবে দূরের কথা, বেশি বেশি তুমি পেশাব করতা এটা থাকবে দূরের কথা, তোমার কিন্তু আর মুতই থাকতো না, মুত উঠে যাবে, পায়খানা নাই, সবগুলো হজম হয়ে যাবে, গেহুর দিলে শেষ হয়ে যাবে, স্বাস্থ্যগত দিক থেকে কোনো দুর্বলতা নাই। আর এমন বউ দেওয়া হবে যারা তোমাকে দেখে মুসা মারে এরকম নয়। আল্লাহ রাব্বুল আলামিন রুচি বদলায় বদলায় বউ দিব। রুচি বদলায় কেমনে? বাগানের ভিতরে যাবে, গিয়া দেখবে বড় আপেল গাছের মধ্যে লটকে রয়েছে। বড়ই হইল, আল্লাহর নবী বলেন এক একটা বড়ই বড় বড় মটকার মতো। মুহাদ্দিসিনে কেরাম বলেন ওই মটকাগুলো দুনিয়ার পাল্লা পাটকিরায় ওজন দিলে 12 মণ ওজনের হবে। এখন ওই জান্নাতের ভিতরে বড় বড় মটকা যদি হয় বড়ই, আপেল কত বড় হইব? ছোট না বড়? এমনি আপেলটা পেরে যখন ভাঙছে, তার ভিতরে তাকায়া দেখে সুন্দরী রূপসী, গলার মধ্যে অলংকারের অভাব নাই, কানের মধ্যে অলংকারের অভাব নাই, হীরামণি মুক্তা খচিত কাপড় পরিধান করা, 14 তারিখের চন্দ্রের চাইতে আরো উজ্জ্বল চেহারা, একজন বউ একজন হুর পরি ওই আপেলের ভিতরে ঘুমটা দিয়া বসা আছে। এইভাবে দেখা গেল। এমনি বলবে এই আপেলের ভিতরে সুন্দর বউ, সে চমকা উঠবে, আপেলের ভিতরে মহিলা দেখা যায়। এমনি আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দারে ভয় করিস না, তুই ডরাস না, চমকে উঠবি না, আমি আল্লাহ ইরা আপেলের সাথে তোমাকে পুরস্কার দিয়েছি। একটু জোরে কর না। দুনিয়া এক তো স্বাস্থ্যের দিক থেকে উত্তম হবে, দুই নম্বর হলো আর জীবনে কোনোদিন মরবে না, অনন্তকালের জন্য ভোগ বিলাসের জন্য দেওয়া হবে। এখন পরকালেরটা নিবে না ইহকালের ভোগ বিলাস নিবে? যদি ইহকালের নিতে চাও, আমি আল্লাহ তোমাকে মেধা দিছি, বুদ্ধি দিছি, তোমার বিবেচনার উপরে ছেড়ে দিলাম। এখন থেকে অন্য প্রাণীরা আল্লাহর হুকুম না মানলে লগে লগে সাথে সাথে আল্লাহ দরিলায় গাছের জবান থেকে যখন আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে, তাফসীরের কিতাবে লেখে গাছের মরণ হয়ে যায়। নদীর জবান থেকে যদি আল্লাহর বিধান ভুলে যায়, ওই নদী মরা নদী হয়ে যায়, স্রোত আর চলে না। যেই পাখির জবান থেকে আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে, পাখির মরণ হয়ে যাবে। ফেরেশতা যদি গাফেল হয়ে যায়, ফেরেশতা শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষ আল্লাহর বিধান মানে না, সঙ্গে সঙ্গে শেষ করে না কেন?
যেহেতু ওই গাছের জন্য জান্নাত জাহান্নাম নাই, পাখির জন্য জান্নাত জাহান্নাম নাই, আর গরু ছাগলের জন্য জান্নাত জাহান্নাম নাই, ফেরেশতার জন্য জান্নাত জাহান্নাম নাই, এই জন্য শাস্তি সঙ্গে সঙ্গে হয়ে যায়। আর মানুষেরা তোমাদের সঙ্গে সঙ্গে কেন ধরি না? যেহেতু তোমাদের শাস্তি দেওয়ার জন্য জান্নাত আছে, তুই মুমিন হইয়া তোর রূপ কেন হয়? কেন আমি আল্লাহ তোমাকে বিপদে দিলাম, কষ্ট দিলাম, অভাব অনটন দিলাম, কিছুদিনের জন্য কষ্ট যদি করতে পারো, আমি তোমার আরামের জন্য জান্নাত তৈরি করে রেখে দিয়েছি। তাহলে প্রথম নম্বর শর্ত হইল ঈমান আনতে হবে। এখন কি আনতে হবে? ঈমান যদি না থাকে আর তিনি ধনী হয়, ঈমান যদি না থাকে আর তিনি দেখা যায় খুব বুদ্ধিমান, ঈমান নাই কিন্তু দেখা যায় তিনি নবীর বাবা, ঈমান নাই দেখা যায় নবীর চাচা, ঈমান নাই নবীর মেয়ে, ঈমান নাই নবীর বউ, ঈমান নাই নবীর ছেলে, যা কিছু হবে কোনো কিছুতেই কাজ হবে না যতক্ষণ পর্যন্ত ঈমান আনা না হবে। একটু জোরে কন না। এই কারণে আল্লাহ জানাই দিস, প্রথম নম্বর শর্ত হলো আপনার নবীজি কান্দে, প্রভু তুমি আমার সকল উম্মত গুলোকে জান্নাত দিয়ে দিও, জাহান্নামের আযাবে দিও না। আল্লাহ নবী যখন কান্না শুরু করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, নবী গো, না গো, আপনার দোয়া এইভাবে কবুল করা হবে না। ওগো নবীজি, একটা শর্তের সাথে কবুল করা হইল। উম্মত বলতে কথাটা ব্যাপক, সব মানুষ যেমন আল্লাহ সকল মানুষের মানুক আর না মানুক, সকলের মাবুদ আল্লাহ যেমন এক, জোরে কোন ঠিক কিনা? ইহুদি খ্রিস্টানরা মুশরিকরা মানলে মানুক না মানলে নাই, সকলের আল্লাহ আমরা লই, জোরে কোন ঠিক না? ঠিক তেমনি ভাবে পৃথিবীতে যতগুলো মানুষ আছে সকল মানুষের একমাত্র নবী হলেন বিশ্ব নবী। তাই সকল উম্মতকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একদল উম্মত হইল দাওয়াতি উম্মত, আরেক দল উম্মত হইল কবুলি উম্মত। একদল উম্মতে ইজাবত, আরেক দল হইল উম্মতে দাওয়াত। আমরা রসুল দাওয়াত দিয়েছেন, দাওয়াত গ্রহণ করেছি। আরেক দল নবীর দাওয়াত গ্রহণ করে নাই, নবীর দাওয়াত গ্রহণ করে নাই। আপনার উম্মতের মধ্যে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, যত বড় পাপিষ্ঠই হোক না কেন আমি তাকে আমার তৈরি জান্নাতে তাকে জায়গা দেব। ভাই আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন নবী যখন বললেন আল্লাহ মাফ করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন এই কথা জানাইয়া দিলেন। বাগানের ভিতরে কান্দে, এদিকে সাহাবায়ে কেরাম খুঁজে আল্লাহর নবীকে পায় না। অনুসন্ধান করতে করতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাস্তায় বের হইয়া নাক টান দিলাম, কোন দিকে দিনের নবী গেছেন। আল্লাহর নবী যেই দিকে যাইতেন ওই রাস্তা দিয়া মেশকে আম্বরের ঘ্রাণ বের হইতো। ওই গ্রামকে অনুসরণ করে আমি যেতে যেতে একটি বাগানের ভিতরে যখন কাছে গেলাম, এমনি দেখি গ্রামটা বাগানের ভিতর থেকে আসতেছে। আমার তখন বুঝবার আর বাকি রইল না, এই বাগানের ভিতরে আল্লাহর নবী, কিন্তু ডুববার কথা পাই না। শেষ পর্যন্ত একটা গর্ত দিয়া, আতরের শিবা দিয়া, শিয়াল যেইভাবে গর্তের ভিতরে ঢুকে আমিও এইভাবে, শিয়াল যেইভাবে গর্তের ভিতরে ঢুকে আমিও এইভাবে ভিতরে দেখে আল্লাহর নবী বিশ্ব নবী উম্মতি। আমি ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি বাগানের ভিতরে, আর এদিকে মদিনায় কান্নার রোল পড়ে গেছে, আপনাকে পায় না, বের হয়ে আসুন ওগো নবীজি, বের হয়ে আসুন। আল্লাহ নবী বলেন, আমি এখন বের হব না, যাও তুমি এই মুহূর্তে গিয়া মানুষকে জানায় দাও আল্লাহ আমার দোয়া কবুল করে, আমার দরখাস্ত মঞ্জুর করে। এতটুকু জানাইয়া দিয়েছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে ঢুকাইবে। তাহলে জান্নাতে যাবে, এতে কোনো অসুবিধা নাই। আল্লাহ রসুল বলেন, বিলাল, ও বিলাল, তোমার মক্কার লোকেরা কালা কাউয়া রাহে, এই জন্য তুমি অত ব্যথিত হইও না। ও বিলাল, তুমি কিন্তু আবাদি, তুমি দেশে না, শ্রীমঙ্গল এরা কয় আরেক দেশ থেকে বাড়ি বানায়, শ্রীমঙ্গলের দিকে কয় বৈতল, হয়তো বৈতল, ওখানে কিতা হয় বৈতল হয়, সিলেটি দিকে কয় আবাদি, হয়তো আবাদি, কথা বলছেন। আর আমরা দেশে কয় বাদাম্যা। এখন দেখা যায় কয় বিলাল হইল মক্কার বাদাম্যা, এই বৈতল আর আবাদি আইসে আফ্রিকার থেকে, আর গুলামের ঘরের গুলাম, নাকের সেন্টার ঠিক নেই, টুটমুড়া খালা গরিব এক ফকিরা, গুলামের ঘরের গুলাম। কিন্তু দেখা গেল আল্লাহ রসুল বলেন মনে ক্ষুণ্ণ হইও না, কিন্তু যা পাইল না আবু লাহাবে, যা পাইল না আবু তালেবে, যা হবে না অন্যদের দ্বারা, আল্লাহ রসুল বলেন, ও বিলাল, কিয়ামতের কঠিন ময়দানে যখন নাকি আল্লাহ আমাকে আহ্বান করবে জান্নাতের গেটটা খুলে দেওয়ার জন্য, কারণ জান্নাতের চাবি আমি বিশ্ব নবীর হাতে থাকবে। আমি যখন উটে আরোহণ করব, জান্নাতের দরজা খুলে দেওয়ার জন্য উটে আমি আরোহণ করব। ও কালো বিলাল, তোমাকে কিয়ামতের মাঠে ডাকা হবে আমার উটের লাগাম ধরার জন্য। রে বিলাল, কিয়ামতের কঠিন ময়দানে আমি উটে আরোহণ করব, আর তুমি আমার উটের লাগাম ধরে ধরে আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে তুমি আমার সাথে প্রবেশ করবে। চিন্তা করেন, বিলাল কই গেছে আর নবীর চাচা হইয়া কাম হয় না। শর্ত হলো ইমান থাকতে হবে, এখন ঠিক। 2 নম্বর হলো আমল। যদি আমল করতারো, ইমান আনো আর আমল করো, তাহলে ইমান জান্নাত দিব। আল্লাহ নিজে বলেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আরবিতে হয়।